মিষ্টি হাওয়া। বর্ধমানে কেউ গেলে একবার থামবে আর ল্যাংচা তো কিনবে। আর বর্ধমান স্টেশনে গাড়ি থামলে মিহিদানা সীতাভোগ তো কিনবে। এগুলো আমাদের গর্ব। মিষ্টি হাওয়া। বর্ধমানে কেউ গেলে একবার থামবে আর ল্যাংচা তো কিনবে।
বর্ধমানের মিষ্টি হাব, বর্ধমানে কেউ গেলে একবার তো থামবেই আর ল্যাংচা তো কিনবেই, এগুলো আমাদের গর্ব। বর্ধমানের প্রশাসনিক সভায় এসে মুখ্যমন্ত্রী তার স্বপ্নের যে প্রকল্প নিয়ে গর্ব অনুভব করার কথা বলেছেন, আদপে সেই মিষ্টি হাব প্রকল্প কি আজ সত্যিই গর্বের জায়গায় আছে? আসলে মিষ্টি হাবে কি গাড়ি দাঁড়ালে মিষ্টি পাবেন মানুষ? দেখে নেওয়া যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প বর্ধমানের মিষ্টি হাব এখন কি অবস্থায় আছে। মুখ্যমন্ত্রী জানেন তার সেই স্বপ্নের প্রকল্প ভালোভাবেই চলছে, তাই বুধবার বর্ধমানের গোদায় প্রশাসনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি তার মিষ্টি হাব নিয়ে গর্ব অনুভব করেন। কিন্তু বর্তমানে মিষ্টি হাব শুধুমাত্র নাম সর্বস্ব হয়ে আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে। এদিন মুখ্যমন্ত্রী বক্তব্যের পর পরিষ্কারভাবেই বোঝা যায় যে তাকে জানানোই হয়নি বন্ধ হয়ে গেছে মিষ্টি হাব। জেলা প্রশাসন মুখ্যমন্ত্রীকে সেই তথ্য না দেওয়ার কারণেই তিনি মিষ্টি হাব নিয়ে এদিন সভাতে বক্তব্য রাখেন।
ও নিশ্চয়ই নজরে থাকার কথা, কি জানি না যে কেন উনি বললেন কি চলছে এখন রানিং আছে। মিষ্টি হাব তো অনেক দিন হলো বন্ধ হয়ে আছে।
দু হাজার সতেরো সালের সাতই এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোলের প্রশাসনিক সভা থেকে বর্ধমানের জাতীয় সড়কের ধারে তার এই স্বপ্নের প্রকল্প মিষ্টি হাবের উদ্বোধন করেন। কয়েক কোটি টাকা খরচ করে দোতলা ভবন করা হয়, পঁচিশটি দোকান ঘর নিয়ে চালু করা হয় মিষ্টি হাব। তবে চালুর পরেই খদ্দেরের অভাবে মুখ থুবড়ে পড়ে গোটা পরিকল্পনা। দু হাজার সতেরো থেকে এখনো পর্যন্ত একাধিকবার এই মিষ্টি হাব চালুর চেষ্টা করে প্রশাসন। মিষ্টি হাবের দোকানদারদের একাধিক প্রতিশ্রুতিও দেওয়া হয়, তবে লাভ দূর, লোকসানের বহর বাড়তে থাকায় প্রতিবারই মিষ্টি হাব মুখ থুবড়ে পড়ে।
মিষ্টি হাবে আমরা দোকান করেছিলাম, আমরা বারবার বারংবার আমরা খুলেছি, প্রশাসন আমাদেরকে বারংবার খোলা করেছে, কিন্তু বাস না দাঁড়ানোর জন্য ওখানে মিষ্টি হাব আমাদের বিক্রি বাটা হতো না এবং বারবার লস রান করে আমরা বেরিয়ে এসেছি। তারপরে গভর্নমেন্ট থেকে আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা যদি চালাতে না পারছেন আমাদেরকে হ্যান্ড ওভার করে দিতে। আমরা বেশিরভাগই বড় বড় বর্ধমানে প্রতিষ্ঠিত মিষ্টি দোকানদাররা আমরা গভর্নমেন্টকে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি এবং এখন মিষ্টি হাব বন্ধ। আমাদেরকে এবারও চেষ্টা করেছিল যে দিদি আসার আগে যাতে মিষ্টি হাবটা খোলা যায়, কিন্তু আমরা সেখানে বলেছিলাম যেহেতু আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি সেহেতু আমরা আর মিষ্টি হাব নিয়ে কোনো নাড়াচাড়া দেবো না বা আমরা খুলতেও পারবো না খুব।
সম্প্রতি স্বনির্ভর গোষ্ঠীর হাতে এই মিষ্টি হাবকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে তা এখনও পর্যন্ত চালু করা যায়নি। এ ব্যাপারে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা জানান, মিষ্টি হাব চালুর ব্যাপারে অনেকবার চেষ্টা হয়েছে, তবে তা ফলপ্রসূ হয়নি। পুনরায় এটা নিয়ে বসা হবে।
সেখানে যে ব্যবসাদাররা ছিলেন তাদের বক্তব্য ছিল মানে যে সমস্ত বাস এনএইচের উপর দিয়ে যাতায়াত করে সেগুলোকে ওখানে দাঁড় করাতে হবে। বিভিন্ন ইস্যুজ সামনে আসে এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে আস্তে আস্তে ব্যবসায়ীরা সেখানে দোকান করতে মানে মানা করেন। এবং তার পরবর্তী ক্ষেত্রেও বিভিন্নবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতবারই মিষ্টি হাবের প্রসঙ্গ তুলেছেন, প্রশাসন থেকে জেলা পরিষদ থেকে বারংবার সেটা নতুন করে চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রত্যেকবার চালু যেরকমই হয়েছে, আবার ঠিক সেই একইভাবে পাঁচ ছ মাস বাদে ব্যবসায়ীদের মনঃপূত পজিশন না হওয়ার জন্য তারা আবারও সেটা বন্ধ করে দিয়েছেন। এই মুহূর্তে বন্ধই আছে, কিন্তু যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার মিষ্টি হাব নিয়ে বলে গেছেন, তো আমরা প্রশাসন থেকে অবশ্যই আবার নতুন করে কীভাবে চালু করা যায় তার উদ্যোগ নিচ্ছি। ঘটনা হচ্ছে যেটা, তার এক কিলোমিটার কি দু কিলোমিটার আগেই আমরা দেখেছি আমরার যে ল্যাংচা হাব, সেটা জন্য সেখানে সমস্ত বাস দাঁড়িয়ে যায়। তো খুব স্বাভাবিক যে দু কিলোমিটার আগে যেখানে প্রত্যেকটা বাস দাঁড়াচ্ছে তারা আবার নতুন করে এসে এই জায়গায় দাঁড়াতে চায় না। কিন্তু আমরা জেলা পরিষদের তরফ থেকে তৎকালীন সময়ে এসবিএসটিসিকেও চিঠি করেছিলাম বা বিভিন্ন প্রাইভেট যে সমস্ত বাসের যে সমস্ত অ্যাসোসিয়েশন আছে তাদের কাছেও আমরা আর্জি জানিয়েছিলাম। কিন্তু সেই একই বিষয়, যেহেতু বাসের মালিকরা সেখানে দাঁড় করাতে চায় না, সেখানে আমরা তাদেরকে তো জোরপূর্বক দাঁড় করাতে পারি না, সেই জন্যই এটা এই জায়গায় এসে বারংবার আঘাতপ্রাপ্ত হয়েছে। কিন্তু আমরা যেটা চিন্তা করছি যে যদি মিষ্টির দোকানের সাথে সাথে অন্য কোনো ইনোভেটিভ যদি কোনো কিছু ভেবে যদি আবার নতুন করে এই মিষ্টি হাবকে চালু করা যায়।
তবে ব্যবসাদারদের একাংশ আর উৎসাহী নন এই মিষ্টি হাবে দোকানদারি করতে। এখন দেখার মৃত মিষ্টি হাব আদৌ পুনর্জন্ম পায় কিনা। Bureau report, mobile news nineteen.